Hello guys, good morning, welcome back to my channel sumi.official। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমার পরিবারও ভালো আছে। তো চলো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা নিত্যদিনে যেগুলো কাজকর্মগুলো থাকে সেগুলোই সেরে ফেলবো ঝটপট করে, কারণ শরীরটা কদিন ধরে ভালো নেই, তাই জন্য ভালোও লাগছে না কোনো কিছু করতে, কিন্তু না করলেও করতেই হবে, কিছু করার নেই। এরই নাম সংসার, এরই নাম জীবন। তো চলো আমি আমার কাজকর্মগুলো গুছিয়ে নিই, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে ছেলে উঠে গেছে। তা ছেলেকে নেওয়ার মতো কেউ নেই, ওই জন্য পায়ে ওড়নাটা বেঁধে দিয়েছি জানলার সাথে, যাতে ও না খাট থেকে পড়ে যায়। তার কারণ হচ্ছে ও খাট থেকে 3 থেকে 4 বার পড়ে গেছে, আর যখনই পড়েছে ওর মাথাতে খুবই লেগেছে, ওই জন্য ওকে আমি পাতে ওড়নাটা বেঁধে দিয়েছি যাতে ও না পড়ে যায়। তো এদিকে ওকে কার্টুনও লাগিয়ে দিয়েছি, ও কার্টুন দেখছে। আর ও কার্টুন দেখতে ভীষণ ভালোবাসে। ও খাবার সময়তেও কার্টুন দেখে, খেলার সময়তেও কার্টুন দেখে, আর ও খুব দেখে দেখে হাসে। আর এখন কিছুতেই ও ঘরে থাকতে চায় না, খাটে থাকতে চায় না, সবসময় বাইরে যেতে চায়, হামাগুড়ি দিতে চায়। খুব ভয় লাগে যে কখন পড়ে যায়। তা ওদিকে ও বসে টিভি দেখছে দেখুক, এদিকে আমি আমার কাজকর্মগুলো সেরে নিই। তো এদিকে আমি আমার ঘরেরটা মোছাও হয়ে গেছে, তারপর আমি কিছু জামা কাপড় আছে সেগুলো আমি কেচে নেবো। আর তার মধ্যে তো বর্ষাকাল, এখন কোনো কিছুই শোকাচ্ছে না জামা কাপড়, 14 বার শুধু জামা কাপড় দিচ্ছি ছাদে আর তুলছি, মানে তোলা পড়াই করতে করতেই চলে যাচ্ছে, কোনো কিছুই শোকাচ্ছে না কো। তো চলো বন্ধুরা, আমি ততক্ষণ কাজবাজগুলো করে নিই, করে নিয়ে আমি স্নান টান করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো।
তো আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আর আমি চলে এলাম মেলতে ছাদে। আর কি সুন্দর রোদ্দুরটা উঠেছে, কিন্তু রোদ্দুর উঠলে কী হবে, ওটা ক্ষণিকের রোদ্দুর, তারপরেই কাঁদতে হবে, কারণ মেঘও রয়েছে আর কথায় কথায় তো বৃষ্টি হচ্ছে। তাই জন্য বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে মানে কি বলবো আর কি। তা যেটুকুনি শোকায় শুকুক, তো আমি এগুলো মেলে দেবো, তাই এগুলো আমি মেলে দিচ্ছি। আমার কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি স্নান করে নিয়েছি। তা এখন একটু সিঁদুর পরে নেবো, তারপর ছেলেকে খাওয়াবো, তারপর আমি দুপুরের খাবার খাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এদিকে ছেলেকে দুপুরের খাওয়ানোর জন্য নিয়ে নিয়েছিলাম চালে ডালে পেস্ট। আর এদিকে ছেলে কার্টুন দেখছে, ও কার্টুন দেখতে দেখতে এখন খাবার শিখেছে। এই যে একটুখানি মুখে নিয়ে এবার কার্টুন দেখছে, কার্টুন দেখে দেখেই খাবে। আর ওকে খাওয়াতে গেলেই আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লেগে যায়।
আর প্রথম খাচ্ছে, টেস্টটা কেমন জানি না, কিন্তু ও খেয়ে নিচ্ছে। একটু অন্যরকম টেস্ট, অন্য সময় স্যারেলাক্স খায়, তা ওকে খাইয়ে তারপর আমি দুপুরের খাবো। তো চলো, তা এই যে আমি নিয়ে নিয়েছি দুপুরের খাবার। তার হয়েছে ডাল ছড়ানো একটা তরকারি আর ডিমের ঝাল। তা খাওয়া দাওয়া করার পর একটু বাইরে এলাম, বেশ কি ভালো লাগছে। আর বর্ষাকালে বেশ গাছপাতাগুলো সবুজ হয়ে থাকে, আর এদিকে আকাশটাও কত সুন্দর হয়ে রয়েছে। তা প্রায় 4:30 নাগাদ বাজে। তার ছেলেও স্কুল থেকে এসে গেছে। তার ছেলেকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, ওয়েদারটা বেশ ভালো বলে। তো ছেলে আর একটা বন্ধুকে নিয়ে এলো, তো হেঁটে আসছিলো বলে ওকে ও সাইকেলে তুলে নিয়েছিল। আর ও এসে একটু ভাইকে একটু আদর করছে, আর ওদিকে আর একজন যাচ্ছে ছেলেকে আনতে কম্পিউটার থেকে, তো আমার সাথেই গল্প করছিল। তাই এদিকে ছেলে সাইকেলে, দাদা সাইকেলে চেপেছে বাড়ি ঢোকার সময়। এই যে খুব মজা পাই, না কাঁদে না কোনো কিছু। তো এদিকে সন্ধে হয়ে গেছে। তো সন্ধে হয়ে যাওয়ার পর আমি একটু চা নিয়ে বসে পড়েছি। তারপর আবার ছেলেকে খাওয়াবো। তা ছেলেকে খাওয়াবো হচ্ছে আজকে দুধ আর চিড়ে। এই যে ও খেতে খেতে কার্টুন দেখে, তোমাদেরকে আগেই বলেছি, ও একটু একটু করে মুখে নেবে, ওই কার্টুন দেখবে আর খাবে। তা ওই যে খাচ্ছে আর কার্টুন দেখছে। তো ওকে আমি খাইয়ে নেব, তারপর আমার কিছু কাজ আছে সেগুলোও আমি করে নেব। তো চলো দেখতে থাকো। খাইয়ে নিয়েছি। আর এদিকে আমার গাটা একটু গরম গরম লাগছিলো, বেশ ঠান্ডা লাগছিলো, ওই জন্য আমি গায়ে চাদরটা দিয়ে নিয়েছিলাম। তারপর ছেলে নিজে নিজেই একা একাই খেলছে। এই যে আমার ছেলে, এই যে স্লো মোশনে একটা ভিডিও করেছিল, ওর দাদারা দিদিরা ওকে জামা পরিয়েছে, দাদা জামা পরিয়েছে, আর জানলায় উঠে দাঁড়িয়ে থাকে। ও এরকমই সর্বক্ষণ দাঁড়িয়ে থাকে। এই যে ও ভীষণ মজা পায় খেলতে। ছেলে সর্বক্ষণ খাটেই থাকে। আর এখন যেহেতু হামাগুড়ি দিতে শিখেছে, ও কিছুতেই মানে খাটে থাকে না, কেন খাটে থাকে, ও নেমে পড়ে। তা ওই জন্যেই ওকে পায়েতে বেঁধে রাখি যাতে না নামতে পারে। আর নিচে নামিয়ে দিলে কি হয়, ও চারিদিক ঘুরে বেড়ায়। আর ঘুরে বেড়ালে কী হবে, যে কোনো জিনিস পায় তো মুখেও তুলে নেয়, সেই জিনিসটাও তো দেখতে হয়, সেটাও তো বাজে জিনিস না। তারপর রাতের ডিনারে ছিল ভাত, আলু ভাজা গোল গোল করে, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, একটা করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।